সো বন্ধুরা, আজকে তোমাদের কোনো মার্কেটের ভিডিও নয়, আজকে তোমাদের এমন একটা জায়গায় নিয়ে যাব, তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে ফুল টেম করা পাখি। তোমরা বাড়িতে যে কোনো জায়গায় তোমরা ছেড়ে পুষতে পারো এই পাখিগুলো। আর এগুলো কিন্তু সব অ্যাডাল্ট আছে। তো সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওতে থাকছে, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর সঙ্গে কিন্তু পাবে তোমরা সেলারের নাম্বার, তোমরা কিন্তু সরাসরি ফোন করে পাখি নিয়ে আসতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ cockatiel আছে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। দেখে নাও, ফুল টেম করা, বাড়িতে কিন্তু সব ছাড়া আছে। দেখে নাও, তোমরা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারছো সব কিন্তু ছাড়া আছে। এগুলো কিন্তু ফুল টেম করা পাখি, অ্যাডাল্ট। তো তোমাদের দাম বলে দিই, cockatiel এর দাম কিন্তু মাত্র 1000 টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, এই cockatiel কিন্তু নিতে গেলে তোমরা 1000 টাকা পিসে কিন্তু পেয়ে যাবে ফুল টেম করা পাখি। তোমাদের হাতে ঘাড়ে সমস্ত জায়গায় কিন্তু ঘুরে বেড়াবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা কিন্তু 1000 টাকা পিসে কিন্তু cockatiel পেয়ে যাবে। আর সেলারের নাম্বার কিন্তু দেওয়া আছে স্ক্রিনে, তোমরা সরাসরি ফোন করে তোমরা পাখি কিনতে পারো। আর ঠিকানাটা তোমাদের বলে দিই, কলকাতার রাজারহাট নিউ টাউনে। আর এখানে তোমরা কনুর দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো এটা কিন্তু ঘাড়ে বসে আছে পাখি, দেখতে পাচ্ছ কতটা টেম করা। দেখে নাও, ফুল অ্যাডাল্ট পাখি কিন্তু পুরো টেম করা। তোমরা কিন্তু কনুর পাবে 1500 টাকা পিসে। তো বন্ধুরা আরেকবার বলে রাখি, কনুর কিন্তু দাম তোমরা পাচ্ছ মাত্র 1500 টাকা পিসে, ফুল টেম করা পাখি। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কিরকম ঘরের মধ্যে বসে আছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর স্ক্রিনে সেলারি নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু সরাসরি ফোন করে আরো বিস্তারিত জানতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা কনুর আছে, দাম কিন্তু অনেকটাই কম, 1500 টাকা পিসে কিন্তু তোমরা ফুল টেম করা পাখি পেয়ে যাবে। তোমরা কিন্তু মার্কেটে তোমরা দেখতে পাও যেগুলো বাচ্চা, টেম করা পাখি বাচ্চা, সেগুলো যে প্রাইস তোমরা দেখতে পাও, এখানে কিন্তু সেই তুলনায় অনেকটা কিন্তু কমে তোমরা পাচ্ছ। মাত্র 1500 টাকা পিসে কিন্তু তোমরা এই ফুল টেম করা কনুর পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা কনুর, আর এখানে দেখতে পাচ্ছ ভাত খাচ্ছে কনুর। তাহলে তোমরা দেখেই তো বুঝতেই পারছো, তোমরা কিন্তু নিয়ে গিয়ে বাড়িতে ছেড়ে পুষতে পারবে। ফুল টেম করা পাখি মাত্র তোমরা 1500 টাকা পিসে কিন্তু পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ নিজে নিজে কিন্তু খাঁচার মধ্যে ঢুকছে, আবার নিজেই কিন্তু বেরিয়ে যায়। এরা নিজেই কিন্তু খাঁচা থেকে বেরিয়ে বাড়িতে ঘুরে আবার কিন্তু খাঁচা ঢুকে যায়। তার মানে বুঝতেই পারছো কতটা টেম করা। অনেক কমে কিন্তু বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 1500 টাকা পিসে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।
তো দেখে নাও বন্ধুরা কিরকম বিছানায় খেলা করছে কনুর। তোমরা কিন্তু মাত্র 1500 টাকা পিসে পেয়ে যাচ্ছ। আর এটা চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সানকনুর আছে, দাম ছিল 3000 টাকা পিস। দেখে নাও বন্ধু, সানকনুরের বাচ্চা আছে টেম করা, দাম কিন্তু 3000 টাকা পিস। আর এখানে Love bird দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু Love bird 600 টাকা পিসে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ টেম করা Love bird 600 টাকা পিসে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ cockatiel আছে, ওই ব্ল্যাক যে cockatiel দেখতে পাচ্ছ ওটা 700 টাকা পিস, আর হোয়াইট cockatiel দেখতে পাচ্ছ 800 টাকা পিসে পাবে। এগুলো কিন্তু ফুল টেম আছে। তো এগুলো কিন্তু একটু বাচ্চা আছে দেখতে পাচ্ছ তোমরা, হোয়াইট cockatiel তোমরা 800 টাকা পেয়ে যাবে। আর এখানে কনুর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু 1200 টাকা এবং 1300 টাকা পিসে কিন্তু কনুর পেয়ে যাচ্ছ। এগুলো কনুর বাচ্চা আছে। তো বন্ধুরা এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেটের ভিডিও। তো আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। তো বন্ধুরা ফুল টেম করা পাখি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করতে পারো। আর ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো। আর বন্ধুরা তোমরা যদি যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো।